নমস্কার, সুপ্রভাত। আমি পম্পা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও এদিকে বেশ ভালোই আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, সকাল নটা বাজে, তোমাদের সঙ্গ নিয়ে আমি আমার ব্লগটা শুরু করে দিলাম। সকালবেলা ভাবছি আজকে রুটি করব, বাড়িতেই আছে সবাই, স্কুল ছুটি আছে, ওই জন্য সকালবেলা রুটি নিয়ে বসলাম। আর হচ্ছে আলু ভাজা, চা, যে যেটা দিয়ে খায়। আমি তো চা দিয়ে রুটি ভালোবাসি, মেয়ে বর রুটি আর আলু ভাজা খাবে। তো চলো রুটিটা ভেজে সকালের খাবার দাবার কমপ্লিট করি।
গোল গোল রুটি, গোল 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 রুটি।
বন্ধুরা দেখো, বেরিয়ে পড়লাম গ্রামের বাড়ির উদ্দেশ্যে, কারণ হঠাৎ করে সংবাদ এলো, দুঃসংবাদ বলতে পারো, যে আমার বড় জেঠি শাশুড়ি মা ইহলোক ত্যাগ করে পরলোক গমন করেছেন। তো ওনাকে দেখার জন্য আমরা ছুটে এলাম সবাই মিলে সপরিবারে। আর গ্রামের বাড়িতে এসে আমার বড় জেঠি শাশুড়ি মার পাশের বাড়ি, আমার শ্বশুর বাড়ির পাশেই বাড়ি, আর নিজের জেঠি শাশুড়ি মা হয়, তো ওনার আত্মার শান্তি কামনা করি। আর উনি অত্যন্ত ভালো মনের মানুষ ছিলেন। আর হচ্ছে এদিকে সবাই চলে এসেছে দেখার জন্য, ওনার ছেলে পুলে নাতি নাতনি যত যত রয়েছে শেষ দেখাটা সবাই দেখতে চায়। আর এইমাত্র যেগুলো নিয়মকানুনগুলো হচ্ছে সবাই সেগুলো পালন করছে। যেটা হচ্ছে পা হলুদ তেল দিয়ে ধোয়াতে হয়, সেই নিয়মকানুনগুলো পালন করা হচ্ছে। সবাই মিলে এক এক করে পাগুলো ধুয়ে দিয়ে পা ধুয়ে দিচ্ছে। আর হচ্ছে এদিকে বাঁশের মাচা, যেটা আমরা মারা গেলে সবাই চড়বো, সেটাতে উঠে তিনি স্বর্গ লাভের উদ্দেশ্যে রওনা দেবেন। তো চলো বন্ধুরা, এদিকে হচ্ছে সবাই কান্নাকাটি হবেই, কেননা শেষ মুহূর্তের বিদায় বেলায় সবাই একটু কান্নাকাটি করে। এদিকে বাঁশের মাচাটাও রেডি হয়ে গিয়েছে ওনাকে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে। তো চলো, আর কিচ্ছু বলার নেই, সবাইকে এভাবে যাত্রা করতে হবে। তো বন্ধুরা দেখো, বাড়িতে চলে এসেছি। বাইরে থেকে স্নান করে ঘরে ঢুকেছি। ঘরে ঢুকে তারপরে রান্নাটা এখনও করা হয়নি, রান্নাটা বাকি রয়েছে। তো চলো রান্নায় যাব এখন। কোনো রকমের স্নানটা করে নিলাম। এখন অবেলা করে স্নান করলে ঠান্ডাও লেগে লেগে যাবে। আর হচ্ছে স্নান করে সিঁদুরটা পরে নিয়ে রান্নাঘরে যাব। তো চলো কি রান্না বান্না হবে, এখন থেকে তো নিরামিষই খাওয়া হবে। তো বন্ধুরা দেখো, এখন হলো স্নান কমপ্লিট করা হলো, এখন রান্নায় যাব। অনেকটা বেলা হয়ে গিয়েছে আমাদের ও বাড়ি থেকে আস্তে আস্তে। রান্না বলতে এদিকে হচ্ছে টমেটো, মটরশুঁটি, আলু দিয়ে বাঁধাকপির ঘন্ট হবে, আর বেগুনের চপ হবে, আর মূলো দিয়ে মটর ডাল করব। তো চলো সবজিগুলো সব কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়ে রেখে গেছিলাম। অনেকটা সময় হলো স্নানে গেছিলাম, তারপরে হচ্ছে এদিকে গ্যাসে মটর ডালটা বসিয়ে দিয়েছি। আর এদিকে উনুনে চলে এসেছি রান্নায়। মটর ডালটা এখানে সেদ্ধ যেহেতু গ্যাসে করেছিলাম, এখানে সোমবারটা দিয়ে দিলাম। তারপরে এখন বাঁধাকপিটা করব আর বেগুনিটা করব, করে আমরা খেতে বসবো, কারণ অনেকটা বেলা হয়ে গিয়েছে আর খিদেও পেয়ে গেছে। তো বন্ধুরা রান্নাবান্না প্রায় কমপ্লিটও হয়ে গেছে। আর এদিকে বেগুনিটা করে নেব। ছোলার ডাল আর আতপ চাল ভিজিয়েছিলাম, মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তো চলো এদিকে বেগুনিটা করে গরম গরম ভাতটা খাওয়া যাক, কারণ অনেকটা বেলা হয়ে গিয়েছে ও বাড়ি থেকে আসতে। গুড ইভিনিং বন্ধুরা। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে টায়ার্ড হয়ে গিয়েছিলাম, একটু শুয়েছিলাম। অনেকটা সময় পরে তোমাদের সামনে এলাম, চা নিয়ে এসেছি। আর মেয়ের কালকে আর্টের পরীক্ষা, ও নিজে হাতে এগুলো সব বানাচ্ছে, ওর সঙ্গে আমি বসে বসে হেল্প করছি। আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তো সন্ধ্যাবেলা একটু চা নিয়ে চলে এলাম। ও হচ্ছে এখন সব রেডি করবে, আমি ওর সঙ্গে সঙ্গে বসে আছি। আমাকে কিছু করতে হয় না, তবুও ও সামনে বসে না থাকলে হয় না। তো ও সব কিছু রেডি করুক, আমি এদিকে বসে চা খাই। ওর জন্য দুধ নিয়ে এসেছি, ওকে দুধটা খাইয়ে দেবো।
এখানে
তো বন্ধুরা দেখো, সারাদিনের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর যারা নতুন রয়েছে তাদেরকে welcome জানাচ্ছি আমার ব্লগটা দেখার জন্য। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছে তাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তোমরা নতুনরা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারো। আবার তোমাদের সামনে দেখা হবে নতুন আরও একটি ব্লগ নিয়ে। তত সময় তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।